যে শিক্ষা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন। ফেরাউনের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, আজকের মুসলমানেরা আজকের পাশ্চাত্য বিশ্বের তুলনায় অথবা আজকের ইসরায়েল বা যারা বিরোধী শক্তি আছে তাদের তুলনায় অত দুর্বল নয়। ফেরাউনের শক্তি সামর্থ্যের তুলনায় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যত দুর্বল ছিলেন, তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের শক্তি কি ছিল? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা দিয়েছিলেন যে তোমরা বাস্তবে যা চোখে দেখো এগুলো কিছুই না। কিভাবে শিক্ষা দিয়েছিলেন? ইনস্ট্যান্ট তার হাতের লাঠিকে আল্লাহ বাস্তবে সাপ পরিণত করে দিয়েছেন। তো জাদুকরেরাও সিজদা করার পিছনে কারণ এটাই ছিল, জাদুকরেরাও তো তাদের দড়ি তাদের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছিল। এটা তো বড় বিষয় না, লাঠি সাপ হয়ে গেল, দড়ি সাপ হয়ে গেল, তো জাদুকরেরা সিজদা করলো কেন? জাদুকরেরা সিজদায় পড়ে গেল এই কারণে যে জাদুকরেরা দেখতেছে যে তাদের লাঠি তাদের দড়ি সাপ হয়ে গেছে, এটা জাদুর সাপ, আর মুসার লাঠি সাপ হয়ে গেছে, এটা তো বাস্তব সাপ হয়ে গেছে। ঠিক আমরা যেমন বাস্তব একটা অজগর সাপ দেখি, বাস্তব একটা গহমা সাপ দেখি, যার রূহ আছে, প্রাণ আছে, যে খেতে পারে, যার বিষ আছে, ঠিক আছে, এই বাস্তব সাপে পরিণত হয়ে গেছে। আমাদের জাদুর সাপগুলো তো বাস্তব সাপ হয় না, এটা তো অসম্ভব। এটা পৃথিবীর এখন পর্যন্ত কারো পক্ষে সম্ভব নয় যে আপনি একটা বাস্তব কাঠকে এখন এই কাঠ বাস্তব সাপে পরিণত হয়ে যাবে, জাদুর সাপ নয়, রিয়াল লাইফে সাপে পরিণত, অসম্ভব। কিন্তু এইটার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে শিখিয়েছেন আল্লাহ চাইলে যা কিছু করতে পারে। যিনি তোমার হাতের লাঠিকে সাপ বানিয়ে দিয়েছে, ইনি মহাসমুদ্রের মধ্যে তোমার জন্য রাস্তাও তৈরি করতে পারে। যদি এটা মুসা আলাইহিস সালাম জানতেন না যে মহাসমুদ্রের মধ্যে আমার জন্য রাস্তা তৈরি হবে, কিন্তু ওই বিশ্বাসটা আল্লাহ তৈরি করে দিয়েছিলেন যে তিনি তোমার জন্য যা ইচ্ছা তাই করতে পারে। তাহলে এই পৃথিবীর কোনো কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কিছুই নয়, কিন্তু ওই লেভেলের বিশ্বাস, ওই লেভেলের ইয়াকিন, ওই লেভেলের কানেকশন গায়েবের সাথে মুসলমানদের নাই, মানে আজকের যুগের মুসলমানদের নাই, আমাদের নাই। এটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় দুর্বলতা, শক্তি সামর্থ্যের দুর্বলতা নয় যে আমাদের শক্তি নাই, সামর্থ্য নাই, টাকা নাই, পয়সা নাই, এটা নয়। ওই লেভেলের ইমান নাই যেই লেভেলের ইমান আবু বকরের ছিল, ওমরের ছিল, উসমানের ছিল, আলীর ছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিল। ওই স্তরের বিশ্বাস নাই, ওই স্তরের ইয়াকিন নাই গায়েবের উপর। এবং আমরা যদি প্রতিটা বিষয়কেই যদি টুকটাক বিজ্ঞানের আলোকে দেখার চেষ্টা করি, তাহলে অসম্ভব নয় এতটুকু প্রমাণ করা সম্ভব। সম্ভব এটা প্রমাণ করা পরে, কিন্তু অসম্ভব নয় এটা প্রমাণ করা সম্ভব। যেমন বিজ্ঞান কি বলছে, প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে অসংখ্য ডিএনএ কমন আছে। পৃথিবীর প্রত্যেকটা সৃষ্টিজীবের একটা আরেকটার সাথে ডিএনএ কমন। যেমন বানরের সাথে মানুষের ডিএনএ 98% কমন, শুকুরের সাথে মানুষের ডিএনএ 98% কমন। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শুধু 2% চেঞ্জ করে দেওয়ার কারণে মানুষ মানুষ হয়েছে, বানর বানর হয়েছে। অনলি ফর 2% চেঞ্জিং, শুধু 2% পরিবর্তনের কারণে শুকুর শুকুর হয়েছে, মানুষ মানুষ হয়েছে।
যেমন প্রোগ্রামিং, ডেভেলপিং, কোডিং, যে একই মোবাইলের মধ্যে বাটন চাপ দিলে যাচ্ছে, মেসেজ যাচ্ছে, জাস্ট কোডিং এর ডিফারেন্সের কারণে একই করা হচ্ছে, জাস্ট কোডিংটা কোন সিস্টেমে সাজানো হয়েছে তার কারণে ওয়েবসাইটের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে, আপনার মোবাইলের আউটলুকিং ডিফারেন্স হয়ে যাচ্ছে। তো এইটা মানুষের জন্য যেমন সহজ যে আপনি এক কোডকে একটু স্টাইল চেঞ্জ করে দিয়ে আরেক ফাংশন অন করে দিচ্ছেন, আর একটা কোড চেঞ্জ করে দিয়ে আরেকটা ফাংশন অন করে দিচ্ছেন, তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এটা তার চেয়ে হাজার লক্ষ বেহিসাব, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন, আরো সহজ যে মানুষকে আল্লাহ এখনই বানর বানিয়ে দিবে, এই দেওয়ালকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এখনই সাপ বানিয়ে দিবে, ঠিক আছে, সাপকে এখনই কাঠ বানিয়ে দিবে, জাস্ট সামান্য ডিএনএ এবং প্রোগ্রামিং কোডিং চেঞ্জের মাধ্যমে, অনেক কিছুই না। এই জ্ঞানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে দিয়েছিলেন, কিন্তু ওই লেভেলের বিশ্বাস এবং ইয়াকিন আমাদের নাই। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে আমাদের বিশ্বাসের জায়গাটা মজবুত করার কোরআন অধ্যয়নের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখবেন যে গায়েবের যে আলোচনাগুলো, এগুলো দিয়ে কোরআন পরিপূর্ণ। দুনিয়ার আলোচনায় কোরআন পরিপূর্ণ নয়। গায়েব যা চোখে দেখা যায় না, জান্নাত কেমন, জাহান্নাম কেমন, মৃত্যু হবে, পরকাল হবে, আসমান জমিন ভেঙে যাবে, সমুদ্র উথাল পাথাল হবে, এই যে যত পরকাল গায়েব কেন্দ্রিক আলোচনা, কোরআন পরিপূর্ণ হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা, এই কোরআনও যদি রেগুলার আমরা পড়তে থাকি তাহলে এই জিনিসগুলোর সাথে, এই শিক্ষাগুলোর সাথে আমরা কানেক্টেড হতে পারবো, যেটা ইসলামের মূল ভিত্তি। যেটা যত পরিমাণ বৃদ্ধি পাবে তত পরিমাণ পৃথিবী আপনার কাছে তুচ্ছ হবে, পৃথিবীর শক্তি সামর্থ্য আপনার কাছে তুচ্ছ হবে, এবং আপনিও তখন বিশ্বাস করবেন যে ফেরেশতারা যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ বহন করতে পারে, আরশ বহন করার মতো এত ভারী কাজ ফেরেশতাদের জন্য যদি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ জিকিরের মাধ্যমে সহজ হয়, যে আল্লাহর শক্তি আল্লাহর সামর্থ্য ছাড়া পৃথিবীতে কোনো শক্তি কোনো সামর্থ্য নাই, তাহলে আপনিও বিশ্বাস করবেন যে হ্যাঁ, বাংলাদেশে বসে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটার বিশ্বাস অন্তরে কঠোরভাবে যদি কেউ প্রথিত করতে পারে তাহলে বাংলাদেশে বসে পুরো বিশ্ব বিজয় করা সম্ভব। কিছুই না, পুরো বিশ্ব কিছুই না, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কেননা আল্লাহ নাফি করে দিচ্ছে যে আসলে আল্লাহর শক্তি ছাড়া কারো কোনো শক্তি নাই, জিরো। লা হাওলা নেই, নাফি, এবং নাকেরার উপর নাফি হচ্ছে লা হাওলা ওয়ালা কুওয়াতা, পৃথিবীর কারো কোনো শক্তি নেই, সবার শক্তি সমান জিরো, সবার পাওয়ার সমান জিরো, ইল্লা বিল্লাহ, তবে আল্লাহর ক্ষমতা ছাড়া। তো ওইভাবে মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনতে হবে, গায়েবকে চিনতে হবে, গায়েবের বিষয়গুলো, অদৃশ্যের বিষয়গুলো জানতে হবে, এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে যোগাযোগ, কানেকশন, যেটার এই যে সালাত, এই যে কোরআন, এগুলো সেই যোগাযোগের মাধ্যম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে মানুষের সম্পর্ক তৈরি করার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাহায্য পাওয়ার এগুলো এক একটা মাধ্যম। এই জন্য ভয়ঙ্কর যুদ্ধের সময় সালাত বাতিল নাই।
কেননা আপনি তো শক্তি দিয়ে যুদ্ধ করবেন, তো আসল শক্তি তো ওইটাই, যখন আল্লাহ আপনাকে সাহায্য করবে। তাহলে আপনার এটা দুনিয়াবি সেন্সে এটা আসলে অবাস্তব যে এখন আমি যুদ্ধ করতেছি, যুদ্ধ অফ করে দিয়ে এক দলকে যুদ্ধের জন্য লাগিয়ে আরেক দলকে সালাতে দাঁড় করাতে হবে, আবার ওই দলের যখন সালাত শেষ হবে তখন তারা এসে যুদ্ধ করবে, আর এক দল সালাত আদায় করবে, মানে সালাত বাদ যাবে না। তো যখন আপনি বুঝবেন যে আসল শক্তি তো আসলে এই তরবারি নয়, আসল শক্তি তো এই লাঠি নয়, এই ধনুক নয়, বম নয়, রাইফেল নয়, আসল শক্তি তো ওখান থেকে আসবে, সালাতের মাধ্যমে আল্লাহর সাহায্য থেকে আসবে। তখন আপনি কানেক্ট করতে পারবেন যে কেন যুদ্ধের মাঠে আসলে সালাত বাদ নাই, বরং সালাত আদায় করতে হবে। কেন আসল শক্তি তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শক্তি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ক্ষমতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ঈমানকে বাড়ার, অদৃশ্যকে জানার এবং অদৃশ্যের প্রতি ঈমান আনয়নের ইয়াকিন লেভেলের, যেন দেখেছি সেই লেভেলে, যেন অতীত কল্পনা করতে পারি যে হ্যাঁ আমার মৃত্যু হয়ে গেছে, পৃথিবী ধ্বংস হয়ে গেছে, জান্নাত জাহান্নামের ফায়সালা হয়ে গেছে, এখন আমি কোথায় আছি, সেই কল্পনা করে যেন আমাদের জীবন পরিচালনা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের তৌফিক দান করে। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। বক্তব্যের দ্বিতীয় অংশে জরুরি কয়েকটা কথা, সেটা হচ্ছে আমরা দুঃখজনক হলেও সত্য যে আমাদের দেশে আমরা দেখছি যে বাংলাদেশের অবস্থা এমন হয়েছে যে ওই যে আল্লাহর শক্তি এবং সামর্থ্যের কথা এই জন্য আগে বলে নিলাম যে একজনের ভয় দেখিয়ে আর এক জঘন্য এবং নিকৃষ্ট জগতে নিয়ে যাওয়ার প্রচেষ্টা। যেমন আগের 15-20 বছর ছিলাম দাদা বাবুদের ভয়ে, এখন ওদের ভয় দেখিয়ে বাংলাদেশকে পাশ্চাত্যের কোলে তুলে দেওয়া, এই এখনই কিন্তু তুমি ওদের দখলে চলে যাবা বা আবার ফিরে আসবে, অমুক হবে তুমুক হবে, অতএব তুমি পাশ্চাত্যের সাথে থাকো তাহলে তোমার সব ঠিক থাকবে। তো এটা হচ্ছে বিশ্বাসগত দুর্বলতার কারণে মুসলমানদের এই অবস্থা, যে না একবার আমাকে ওর সহযোগিতা নিয়ে চলতে হবে আর একবার এর সহযোগিতা নিয়ে চলতে হবে। তো পাশ্চাত্যের হাতে তুলে দেওয়ার বা তাদের সকল প্রজেক্ট বাস্তবায়নের একটা বড় আলামত আমাদের সামনে প্রকাশ পাচ্ছে, সেটা যে প্রাথমিক বিদ্যালয়গুলোতে সঙ্গীত শিক্ষক বাধ্যতামূলক করা, নাউজুবিল্লাহি মিন যালিক। এটা কিন্তু পাশ্চাত্যের প্রজেক্ট এবং বাস্তবায়ন হচ্ছে কার ভয় দেখিয়ে, এই যে দখল করে নিল কিন্তু, ধরে নিল কিন্তু, মানে পাশের দেশ। তাহলে এক সময় ওদের ভয়ে এদের কাছে বাঁচতে চাও, এখন এদের ভয়ে হর কাছে বাঁচতে চাও। যেটা পুরো মুসলিম বিশ্বের পলিটিক্সে যদি আপনি দেখেন একই অবস্থা, যে ওর ভয় এর কাছে বাঁচতে চাও, ওর ভয় এর কাছে বাঁচতে চাও। কেননা কারো আল্লাহর শক্তি এবং সামর্থ্য সম্পর্কে জ্ঞান নাই এবং ওই লেভেলের ইয়াকিন নাই।
তো এইটা খুবই দুঃখজনক বিষয় এবং আমি মনে করি যে এটার দুইভাবে আমরা প্রতিবাদ করতে পারি। প্রথমত, বাংলাদেশের যারা ইসলামী রাজনীতি করেন, আমি মনে করি যে তারা যদি এই বিষয়টা বন্ধ না করতে পারে, অফ না করতে পারে, তাহলে তাদের এদেশে রাজনীতি করারই দরকার নেই। কেননা আপনি ইসলামের নামে জনগণের ভোট নিবেন, এই মর্মে আপনি ইসলামের নামে রাজনীতি করতেছেন। আর এইরকম একটা ইস্যু সবার চোখের সামনে আসতেছে, অথচ আপনি নিশ্চুপ, কারণ আপনাকে ক্ষমতায় যেতে হবে, কম্প্রোমাইজ না করলে ক্ষমতায় যেতে পারবেন না। তো ক্ষমতায় যাওয়ার কম্প্রোমাইজের কারণে আপনি এখন চুপ আছেন। তাহলে ইসলামের নামে রাজনীতি করা আপনার জন্য বৈধ হয় নয়, যদি এই ইস্যুতে আপনি কথা বলতে এবং থামাতে না পারেন। আর দ্বিতীয়ত, আমি সবসময় আমার ব্যক্তিগত চিন্তায় সুদূর প্রসারী পরিকল্পনার কথা বলি, যে একদিনের, দুই দিনের, 5 বছরের, 3 বছরের জন্য পরিবর্তন, এটার চাইতে সুদূর প্রসারী পরিবর্তনের কথা বলি। এবং সুদূর প্রসারী পরিবর্তনের জন্য স্বতন্ত্রতা, যারা ইমান এবং আমল অনুযায়ী চলতে চায় তাদের স্বতন্ত্রতা, তাদের ছায়া সকল বিষয়ে তৈরি হওয়া চলমান রাষ্ট্রের বাইরেও, এটা খুব জরুরি। তাহলে আপনি প্রকৃত সাকসেসফুল বিপ্লবের জন্য নেতৃত্ব দিতে পারবেন। তো সেটার পরিকল্পনা কি? সেটার পরিকল্পনা হচ্ছে যে মুসলমানেরা যদি চেষ্টা করে, মুসলমানেরা আসলে এতটা ফকিরও নয়, এতটা গরিবও নয় যে সরকারের কাছ থেকে নিয়েই আপনাকে প্রাথমিক বিদ্যালয় চালাতে হবে। এমনিতেই তো প্রাথমিক বিদ্যালয়ে ছাত্র থাকে না, সবাই খুঁজে বেড়ায় কোথায় মাদ্রাসা আছে, কোথায় ইসলামিক স্কুল আছে, সেখানে সন্তানকে ভর্তি করবে। তো এই সরকারের এই উদ্যোগ যদি বাস্তবায়নে বাধা দিয়ে সফল হওয়া সম্ভব না হয়, যদিও সফল হওয়া উচিত, তাহলে আমি মনে করি যে একজন মুসলমানেরও প্রাথমিক বিদ্যালয়ে সন্তান পাঠানো জায়েজ হবে না, হারাম হবে। এবং পরিপূর্ণরূপে প্রাথমিক বিদ্যালয় বয়কট করে ভিক্ষা করে হলেও প্রাথমিক বিদ্যালয়ের পাশে আর একটা ইবতেদায়ী মাদ্রাসা তৈরি করা, যেখানে বাংলা, ইংরেজি, আরবি সবই উন্নত মানের শিক্ষা হবে। এই যখন আপনি প্যারালাল দাঁড়িয়ে যেতে পারবেন যে যত স্কুল আছে তত মাদ্রাসা, তখন স্থায়ী পূর্ণাঙ্গ বিপ্লব বেশি দিন লাগবে না। আপনি 5 বছরে প্রত্যেক স্কুলের পাশে একটা করে মাদ্রাসা তৈরি করেন, পরের 5 বছরে তার পরিবর্তন দেখতে পাবেন। এখন যতটুকু পরিবর্তন দেখছেন এর চাইতে ম্যাস পরিবর্তন দেখতে পাবেন যে এই বিপ্লব কেউ কন্ট্রোল করতে পারবে না। তো এটা সুদূর প্রসারী চিন্তা থেকে এটা যার যেখানে যেভাবে সম্ভব, হ্যাঁ আমরা প্রথমত এটার প্রতিবাদ জানাই যেন বাস্তবায়ন না হয়, এবং চেষ্টা করি বক্তব্য দিয়ে, লেখনির মাধ্যমে, ঠিক আছে, রাস্তায় মানববন্ধনের মাধ্যমে, যার যেভাবে সম্ভব, সবার নিজ নিজ জায়গা থেকে। যদি এটা বাস্তবায়নে আটকানো না যায় তাহলে ওই সুদূর প্রসারী পরিকল্পনায় আগাতে হবে যে আগামী বছরের জানুয়ারি থেকে যদি মানুষের নিজস্বভাবে যদি মানুষ শক্তিশালীভাবে সিদ্ধান্ত নিয়ে নেয় যে না, ওই স্কুল কলেজে আমি আমার সন্তানকে পড়াবোই না যেখানে গানের শিক্ষা বাধ্যতামূলক, এবং এটা মুসলমানের জন্য জায়েজ হবে না, হারাম হবে। কেননা এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একটা বিধানকে প্রকাশ্যে লঙ্ঘন করা, এবং প্রকাশ্যে লঙ্ঘন হারাম।
এবং এইটার সাথে সাপোর্ট দেওয়া কখনোই উচিত হবে না। তো সেই জায়গা থেকে এইটা একটা বক্তব্যের অংশ আপনাদের সাথে জরুরি কথা ছিল। এবং দ্বিতীয় জরুরি কথা হচ্ছে যে আমাদের আগামী 25শে অক্টোবর নিবরাস ইন্টারন্যাশনাল স্কুলের একটা অ্যানুয়াল প্রোগ্রাম হওয়ার কথা। আমাদের পাশেরই কোনো একটা কনভেনশন হল আমরা বুক করেছি, প্রিন্স বাজারের কনভেনশন হল। সেখানে আমাদের এই স্কুলের ছাত্রছাত্রীদের যে পারফরমেন্স সেটা সেখানে আপনারা দেখবেন। সেখানে ওপেন অনুমতি থাকবে সকলের উপস্থিতির জন্য। তো আপনাদের সেটিতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরেই থাকবে 6 এবং 7 নভেম্বর রাজশাহী সালাফি কনফারেন্স, সেটিতে উপস্থিত হওয়ার দাওয়াত। তারপরে আছে 30 এবং 31, 29 এবং 30 জানুয়ারি রূপগঞ্জ নারায়ণগঞ্জ সালাফি কনফারেন্স এবং 6 ফেব্রুয়ারি দিনাজপুর সালাফি কনফারেন্স, সেগুলোতে উপস্থিত হওয়ার আহ্বান। এবং মাসিক আল ইতিসামে নিয়মিত এই যে সমসাময়িক যে বিষয়গুলো আছে সেগুলো বিষয়ে নিয়মিত লেখা হয়। যেমন গত মাসিক আল ইতিসামের সম্পাদকীয়তে ছিল জাতিসংঘের মানবাধিকার কমিশন নিয়ে সম্পাদকীয়। আগামীতে এই যে সঙ্গীত বা এনজিওগুলোর যে দৌরাত্ম্য বাংলাদেশে, পুরো বাংলাদেশকে কন্ট্রোলে নেওয়ার এই সরকারের আমলে পাশ্চাত্যমুখী এনজিওগুলো, পুরো অর্থনৈতিক ব্যবস্থাকে কন্ট্রোলে নিয়ে চলে যাচ্ছে একটা এনজিও, যেটা অনেকেই জানে না, এটা হতে যাচ্ছে। বাংলাদেশের আইন কানুন নিয়ম পরিবর্তন করে পুরো অর্থনৈতিক সিস্টেম একটা এনজিওর দায়িত্বে দিয়ে দেওয়া হচ্ছে সকলের চোখের আড়ালে। এগুলোর বিষয়ে লেখনী মাসিক আল ইতিসামে নিয়মিত থাকে, এই জন্য মাসিক আল ইতিসাম এই দাওয়া সেন্টারেও আসে। আপনারাও ব্যক্তিগতভাবে নিজ নিজ জায়গায় নিতে পারেন। মাসিক আল ইতিসাম নিয়মিত অধ্যয়ন করা এবং পড়ার, যেমন এই যে ইমানের যে আলোচনাগুলো আসলো, এগুলো নিয়মিত লেখনী আকারে মাসিক আল ইতিসামে আসতেছে আমারই লেখনী হিসেবে।